এবার আমার হাতের সামনে রয়েছে মাটন, কি কবিরাজ, ইলিশ মাছ, ভেটকি মাছের পাতুরি।
নজির
দেখো এবার থালি কিন্তু আমি জম্পেশ করে খাওয়া দাওয়া করবো। কত রকম আইটেম, ডাল, এখানে রয়েছে শুক্তো, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস, দই, স্যালাড, এখানে 4 রকম ভাজা, এখানে পোলাও, আবার পাঁপড় ভাজা, এখানে কিন্তু কচুরি রয়েছে, মিষ্টি রয়েছে, ছোলার ডাল রয়েছে, এখানে ইলিশ মাছ রয়েছে, এখানে রয়েছে ভেটকি মাছ পাতুরি, জমজমাট ব্যাপার। মাটন চলে আসছে এবার। ওয়াও, কি দারুণ রসুন, মনটা পুরো জুড়িয়ে গেল। হাত ধোয়ার জন্য ব্যবস্থা পর্যন্ত ওনারা করে রাখেন। আগের ভিডিওতে আমরা সুইমিং পুলে সেই স্নান ফান করেছি। এই হচ্ছে রিসর্ট প্যারাডাইস রাজবাড়ি খড়গপুরের। আমরা এখন খাবো দাবো। এই হচ্ছে রাজবাড়ির মেন গেট, সামনেটা খুব সুন্দর সাজানো গোছানো কিন্তু। এবার খাওয়া দাওয়া যাবে, মুখ খিদে পেয়ে গেছে দুপুরবেলায় তো। সবাই কিন্তু এরকম ভাবেই সুন্দরভাবে বরণ করে নেওয়া হয় এখানে আর কি। দেখো দারুণ, খড়গপুরের রাজবাড়ি এত সুন্দর একটা সোপার জায়গা, এত দারুণ, মনটা স্নিগ্ধ করছে কিনা বল, মানে মারাত্মক ভালো লাগছে।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর,
একটা কি সুন্দর খাওয়া দাওয়া করছেন প্রত্যেকে, দেখো কি সুন্দর লাগছে না। ওইখানে রয়েছে সুইমিং পুল, আর এইখানে রয়েছে আমাদের খাবার দাবারের ব্যবস্থা। অসাধারণ কি ভাই, একটা অন্য অনবদ্য ব্যাপার স্যাপার।
অসাধারণ।
এখানে নিয়ম welcome drinks কিন্তু এলেই ওনারা প্রোভাইড করেন প্রত্যেকে, তাই না? দেখলাম আমি। আর এখানে কিন্তু তোমরা যে এখানে থাকতেই হবে, থেকেই তুমি এটা অ্যাক্সেস করতে পারবে এরকম কোনো ব্যাপার নেই। তোমরা এখানে যখন তখন এসে এখানে খাবার দাবার খেতেই পারো। ভাই ওয়াটারের নিজস্ব ব্র্যান্ডিং রয়েছে এনাদের।
একদম, আমি সেটাই দেখে অবাক হয়ে গেছি।
আর কাঁসার থালায় দিয়ে চলে গেল কলার পাতা।
আর এই যে কাঁসার গ্লাস,
কাঁসার গ্লাসে জল কিন্তু ঠাকুরই একমাত্র খায়, আমরা না। আজকে আমরাও খাবো কাঁসার গ্লাসে জল। হাত ধোয়ার জন্য ব্যবস্থা পর্যন্ত ওনারা করে রাখেন, এ তো আলাদাই ব্যাপার।
রাজকীয় ব্যবস্থা, রাজকীয় ব্যবস্থা।
এমনি এমনি রাজবাড়ি নাম হয়নি, তার যথেষ্ট কারণ আছে। এই হচ্ছে চাম্পারান মাটন খোলা হচ্ছে, কচি কইরা ওই থেকে নিতে হয়। ও বাবা, আলাদাই আলাদাই, মনটা পুরো জুড়িয়ে গেল। আজকে অনেক কিছু খাবারের সমাহার নিয়ে আজকে বসেছি, যেমন ইলিশ মাছ, ভেটকি মাছের পাতুরি, মাটনের কি বলো এটা কি, মাটনের কবিরাজি, ফিশ ফ্রাই, এখানে থালি চলে এসছে 18-17 রকমের আইটেম দিয়ে। এখানে চাম্পারান মাটন চলে এসছে। তো মাটনটা দেখাবেন না নাকি? হ্যাঁ একটু দেখিয়ে দাও মাটনটা। এই দেখো চাম্পারান মাটনটা চলে এসছে, খুব সুন্দর ব্যাপার, একদম মাটির হাঁড়িতে পরিবেশন করা হয়। আর তার সাথে এখানে মুগ পোলাও রয়েছে, কি বলো ওটাকে, কাঁচা লঙ্কা মুরগি রয়েছে, সব মিলিয়ে জমজমাট খাবার দাবারের ব্যবস্থা করা রয়েছে। আর জায়গাটা তো আর কোনো কথাই বলার নেই, আমার জায়গায় রাখে না, তাই তো? আর এই স্যার খাবেন কি হালকা মাছের ঝোল আর ভাত।
ফিশ ফ্রাইটা যা খেতে না ভাই, পুরো ভর্তি ভর্তি মাছ, পুরো একদম প্রপার ভেটকে দেওয়া।
পুরো ভর্তি মাছ।
খাবি? তোর তো পেট খারাপ। কেমন ভাই?
দারুণ দারুণ।
দারুণ। হ্যাঁ, পুরোটাই খেয়ে নিবি?
বলে পুরো এক থালা নিয়ে
ব্যাস।
আমার তোকে দিয়ে দিচ্ছি, আমার তোকে।
ও তাই। এইটা হচ্ছে ছানা কড়াইশুটির চপ, অনবদ্য খেতে। অপূর্ব খাচ্ছে এখন ছানা কড়াইশুটির চপ, অন্যরকম টেস্ট না, একটা অনবদ্য টেস্ট। এবার আমার হাতের সামনে রয়েছে মাটন। কি কবিরাজ, কবিরাজ ওই দেখো তাকায় আবার।
মজিদ মটন
জমজমাট ব্যাপার। কেমন লাগছে?
হেবি, এটা আমি শেষ করে নেবো।
খেনে খেনে খেনে, কোনো চাপ নেই, একাই
একাই শেষ করে দিবি?
এটা হেভি লাগে।
একাই।
সব একাই শেষ করে দিচ্ছে, লাস্টে সব একাই শেষ করে দিচ্ছে।
দেখো এবার থালি কিন্তু আমি জম্পেশ করে খাওয়া দাওয়া করবো। কত রকম আইটেম, ডাল, শুক্তো, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস, দই, স্যালাড, এখানে চার রকম ভাজা, এখানে পোলাও, আবার পাঁপড় ভাজা, এখানে কিন্তু কচুরি রয়েছে, মিষ্টি রয়েছে, ছোলার ডাল রয়েছে, এখানে ইলিশ মাছ রয়েছে, এখানে রয়েছে ভেটকি মাছ, পাতুরি, জমজমাট ব্যাপার। সমস্ত খাবারগুলোকে আমি একটু সরিয়ে নিলাম, কোনটা দিকে আমার আগে লোক গেছে। ফাটাফাটি ব্যাপার, এক দু তিনখানা ক্যামেরাতে করতে হচ্ছে, তোর জন্য এরকম হচ্ছে। যে ডাল, জাস্ট ডালটা একটু এটা নিলাম, আর ঝুরঝুরে আলু ভাজা। এই দেখো পটল ভাজার সাইজ খানে দেখেছো, পুরো গোটা পটল এখানে ভাজা, গোটা পটল রয়েছে, কচুরি। এই দেখো ভাইরা আলাদা করে ভাত নিয়েছে, নিয়ে ডাল দিয়ে খাচ্ছে। কি বাঙালি খাবার নাকি?
বাঙালি খাবার, রাজবাড়িতে বাঙালি ছাড়া কি খাবো?
আরে বাবা, এদিকে স্যার তো এখন বলে দিয়েছে মাছ ভাত ডাল দিয়ে খাবো আমি, ওর জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে কাতলা মাছ ডাল ভাত। কেমন খাচ্ছিস?
খুব সুন্দর, দারুণ।
দারুণ। আচ্ছা ভাইও খাচ্ছে, ভীষণ খেতে পেয়েছিল।
ভীষণ খিদে পেয়েছিল।
কে আবার শুক্তোখানি কিন্তু হেভি হয়েছে, আমি একটু শুক্তো খাচ্ছিলাম। না তুই কি খাচ্ছিস?
ফুলকপির তরকারি, মাছ, হেভি খেতে ফুলকপিটা।
কেমন লাগে? হেভি তো? তুই কি দিয়ে খাচ্ছিস ভাই?
ডাল ডাল।
আমার তো মাছ ভাত খাচ্ছে। তো যাবো আমরা ফুলকপি আলুর তরকারিতে।
কম খাওয়া পাওয়া যায়।
মানে গ্যাস হোক আর না হোক, ফুলকপি তরকারি খাওয়া মাস্ট। এই হচ্ছে ইলিশ, ভাতের সাথে একটু হালকা তেল আছে। ওয়াও, ইলিশ মানেই ইমোশন, ইলিশ মানেই ভালোবাসা। এবার যাব ভেটকি মাছের পাতুরিতে। ফাটাফাটি খেতে, সর্ষের গন্ধটা অসাধারণ লাগছে। ভাই ভাই বললো পেট খারাপ তো কি হয়েছে তাতে, ভেটকি মাছের পাতুরি খেতেই হবে। তো কে কেমন বল?
ভালো না?
খুব সুন্দর।
ভালো খেতে ভাই?
এখন ইলিশ চলছে, ইলিশের পরে ভেটকি
তুই ইলিশেই এখন আছিস নাকি? ভাই কি হয়েছে?
ইলিশ খেয়ে শেষ করে বা ভেটকি ধরলাম, আমার সুন্দরবনের কথা মনে পড়ে যাচ্ছে।
সুন্দরবনের কথা মনে পড়ে যাচ্ছে,
তোমার সুন্দরবনের ট্রিপে এরকম সেম ইলিশ আর ভেটকি একসাথে সেম জিনিস।
একসাথে ছিল। সত্যি ভাই সত্যি। ও একটু ভাত নেবো আমি। মাটন চলে আসছে এবার। ওয়াও, কি দারুণ রসুন! এটা আমি বাড়িতেও খাই ম্যাম। মানে চাম্পারন মাটন না হলে এমনি মাটনের সাথে রসুন। Thank you ma'am, thank you so much. প্রচুর মাটন। আর এই হচ্ছে মাটন। ও সুন্দর করে মাখামাখি কইরা,
বেশি করে গিয়ে না দিয়ে
কুচি কইরা, আহা হা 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 হা,
শুয়ে গেলে বুঝতে ফুসতে সব শুকিয়ে যাবে না।
সাধারণ, অন্য লেভেলের খেতে। এই হচ্ছে রসুন। ও আর একটু বলতে পারতো, বাট ঠিকঠাক। তবে যাই হোক না কেন অসাধারণ লাগলো। আহ, কেমন খেলি বল?
অসাধারণ দেখো না,
আমি
ভালো,
নতুন একেবারে শেষ করে ফেললাম আমি।
একদম জমজমাট। এক হাঁড়ি।
এক হাঁড়ি খেতে পারবো না বাবা, হাই রিচ, কিন্তু খেতে খাসা খাসা কাঁসা না খাসা, খাসায় খাচ্ছি খাসা মতন।
কেন ভারী রিচ খেতে, খেতে কাঁসা। না না, খাচ্ছিস তো কাঁসায়। কি?
খাওয়া কমপ্লিট আমার। এই যে
আর এদিকে স্যার কেমন খাচ্ছিস মাটন?
ভালোই লাগছে, খারাপ
স্যার তো মটন খাবে না, ওর জন্য স্যারের খাওয়া কমপ্লিট। তোর মটনটা এক্সাক্ট কেমন লাগছে?
ভালোই লাগছে, খারাপ
এক হাঁড়ি মেরে দিলি
হ্যাঁ, খালি অতটা ক্ষমতা নেই এই সরু পেটে কি আর।
সরু পেটে।
সরু পেটে গরু সব খেয়েছি কালকে, ভাই সব খেয়েছি।
হ্যাঁ, নর্মালি।
বলছে নর্মালি খেয়েছি, ওসব নর্মালি খাই, কিন্তু আমি তো অ্যাবনর্মালি খাই, যেরকম যেরকম মাটন।
নর্মালি
ও এখানে অপেক্ষা করছে পায়েস, চাটনি, দই, কত রকম খাবার, অসাধারণ সব মিষ্টি। এই মিষ্টিটা তো আমার স্যার আছেন, মিষ্টিটা খাবেন আমি জানি, দই খাবেন আমি জানি, কিন্তু আশেপাশে চাপ নেই। ভাই দই মিষ্টি দুটোই মেরে দিলি,
হ্যাঁ কি বাবা,
বললোও না, দুটোই।
দুটোই
আমি কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে,
হ্যাঁ জোরে বল না, জোরে বল।
কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, যদি বন্ধু বান্ধব যায় পারমিশন নিয়ে যে ভাই খাবো, ওরা বলতে লাগে না, থালা পুরো ভর্তি।
আমি তো তোকে পারমিশন দিলাম না, তুই খেয়ে নিলি কেন? যে পাশে ছিল বলে নাকি?
তোমার পাশে বসে আছে, আবার পারমিশন লাগে নাকি?
মিষ্টি দই।
সাবধান বন্ধুরা, সাবধান, এর থেকে সাবধান। আরে লাভলি, সবাইকে কি এরকম পানের ব্যবস্থা থাকে?